তার সঙ্গে সঙ্গে আমরা যারা হলদিয়ার মানুষ, আমাদের অভিজ্ঞতা এটা, দেখবেন বিভিন্ন জায়গায় হোর্ডিং পড়ছে, পোস্টার পড়ছে, ওরা মানুষকে ধর্মের নামে ভাগ করবার জন্য, মন্দির মসজিদের নামে ভাগ করবার জন্য ওরা বিভিন্ন জায়গায় পোস্টার দিয়েছে, বলছে বাংলার হিন্দু এক হও। আর আমাদের স্লোগান, হলদিয়াকে বাঁচাতে, গোটা শিল্পকে বাঁচাতে, গোটা বিশ্বের শ্রমজীবী মানুষকে ঐক্যবদ্ধ করতে আমরা বলি দুনিয়ার মজদুর এক হও। সে মজদুর হিন্দু হতে পারে, সে মজদুর মুসলিম হতে পারে, সে মজদুর খ্রিস্টান হতে পারে, সে মজদুর জৈন হতে পারে। এটাই আমাদের আহ্বান। তাই আজকে আমাদের আহ্বান হলদিয়া শিল্পনগরী, যে হলদিয়া শিল্পনগরী আমাদের জেলা রাজ্য নয়, উত্তর পূর্ব ভারতের উজ্জ্বলতম শিল্পনগরী, আজকে গোটা হলদিয়া শিল্পনগরীটা ধ্বংসের পথে যাচ্ছে। শ্রমজীবী মানুষের যন্ত্রণা বাড়ছে, শ্রমিকদের যন্ত্রণা বাড়ছে, কারখানার গেটে গেটে আজকে সিওডি হয়নি, শ্রমিকরা তাদের যন্ত্রণার মধ্যে দিয়ে কাটাচ্ছেন, কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারছেন না। আজকে যেখানে দাঁড়িয়ে সভা করছি, পাশে আপনি দেখুন এমসিপিআই, যেখানে মিলন বাবুরা সেখানে সিওডি আটকে রেখেছেন। মিলন বাবুরা নির্দেশ যদি না দেন তাহলে ওখানে সিওডি ফয়সলা হবে না। আবার অন্যদিকে তাকিয়ে দেখবেন অমুক বাবু বসে আছেন, তুমুক বাবু যদি নির্দেশ না দেন তাহলে সেখানে তার সিওডি ফয়সলা হবে না। অর্থাৎ তৃণমূলের নেতারা ঠিক করে দেবে শ্রমিকদের সিওডি হবে কি হবে না। আপনার ইউনিয়ন, আপনার যে অধিকার, সেই অধিকার থেকে আপনি আস্তে আস্তে বঞ্চিত হয়ে যাচ্ছেন। সে ফলে শ্রমিকরা ঐক্যবদ্ধ হচ্ছে। আমরা শ্রমিকদের কাছে আহ্বান জানাতে চাইছি, দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, মুদ্রাস্ফীতি ঘটছে, ডলারের তুলনায় টাকার দাম বাড়ছে, কিন্তু আপনার মজুরি বাড়েনি, আপনার ইনকাম বাড়েনি। আপনার ডিউটি আজকে কোন জায়গায় এসে দাঁড়িয়েছে? নিজেদের পছন্দ মতো লোক ওভার ডিউটি পাবে, তারা স্পেশাল ভাবে ইনকাম করবে, কিন্তু আপনি যদি বিরোধী ইউনিয়ন করেন তাহলে আপনি সেখানে দাঁত খোটাতে পারবেন না। গোটা হলদিয়া জুড়ে যে পরিস্থিতি আজকে দেখছেন কি, আপনি সিপিটির দিকে তাকান, আপনি আয়সির দিকে তাকান, তারা যে ভাষায় কথা বলছে আপনি তাদেরকে বুঝতে পারবেন না। সবাই পশ্চিমবাংলা বামফ্রন্ট সরকার ছিল, বামপন্থী সিআইটু ছিল, পরিকল্পনা গ্রহণ করেছিল এই যে এত কারখানা, এই কারখানাতে হলদিয়ার মানুষদেরকে কাজ দিতে হবে, পূর্ব মেদিনীপুর জেলার মানুষকে আগে কাজ দিতে হবে, তারপরে যদি প্রয়োজন হয় তাহলে বাইরে থেকে আসবে। কিন্তু সেই পরিকল্পনা ছিল বলেই কালকে সেদিন যখন ছিল দক্ষ শ্রমিকের অভাব, সে কারণেই বামফ্রন্ট সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছিল। এখানে আইটিআই গড়ে উঠেছে, পলিটেকনিক গড়ে উঠেছে এবং এখানে বিভিন্ন ধরনের টেকনিক্যাল কলেজ তৈরি হয়েছে, যাতে আমার এই হলদিয়ার ছেলে মেয়েদেরকে, আমার জেলার ছেলে মেয়েদেরকে যাতে প্রশিক্ষিত করে কারখানার কাজে নিযুক্ত করা যায়। কিন্তু আজকে দেখছেন আপনি সিপিটি আইওসিতে হিন্দু ভাষীরা ভিড় করছে, আমার আপনার পরিবারের ছেলে মেয়েরা, উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত পরিবারের ছেলে মেয়েরা, তারা ওখানে কাজ পাওয়ার সুযোগ পাচ্ছে না। এ একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে হলদিয়ার মাটিতে। তাই আপনাদের কাছে